Audio Jungle.
আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ হামলা, এক রাতেই ছোড়া হয়েছে ছয়শটিরও বেশি ড্রোন ও মিসাইল। শান্তির খোঁজে বিশ্ব কূটনীতিতে নতুন দিগন্ত, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের রাষ্ট্রপ্রধানদের মধ্যে সম্ভাব্য এক ত্রিপক্ষীয় বৈঠকের আয়োজনের আলোচনা চলছে। গাজায় পরিকল্পিত স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল, মাত্র একদিনেই প্রাণ হারিয়েছে অন্তত একাশি ফিলিস্তিনি। এবং গাজায় ইসরায়েলি সেনাদের তাণ্ডব বর্বরতা, খান ইউনিসে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে তুমুল লড়াইয়ে জড়ালো হামাস যোদ্ধারা, নিহত দশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউক্রেনে আবারও রাশিয়া ভয়াবহ হামলা চালিয়েছে। ইউক্রেনের আকাশে এক রাতের মধ্যে গর্জে উঠেছে রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন। কিয়েভ বলছে রাশিয়া ছুড়েছে পাঁচশো চুয়াত্তরটি ড্রোন ও চল্লিশটি মিসাইল। মোট ছয়শো চোদ্দটি হামলার মধ্যে প্রতিরক্ষা বাহিনী পাঁচশো সাতাত্তরটি ভূপাতিত করতে সক্ষম হলেও কিছু আঘাত হানে বসতবাড়ি ও বেসামরিক স্থাপনায়। লভিভ অঞ্চলে হামলায় নিহত হয়েছেন একজন, আহত হয়েছেন আরও তিনজন। ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত বিশটি ভবন, যার মধ্যে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ট্রান্সকারপাথিয়ার একটি মার্কিন ইলেকট্রনিক্স কারখানায় ক্রুজ মিসাইল হামলায় আহত হয়েছেন অন্তত পনেরো জন। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী একে গুরুতর ক্ষতি উল্লেখ করে যুদ্ধ বন্ধের তাগিদ জানিয়েছেন। ইউক্রেনের দাবি, এবার ব্যবহৃত হয়েছে হাইপারসনিক, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, যার বেশিরভাগই ছোড়া হয়েছে পশ্চিম রাশিয়া ও কৃষ্ণসাগর এলাকা থেকে। এদিকে যুদ্ধ থামাতে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের পর তিনি জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে আলোচনা করেছেন। জেলেনস্কি জানিয়েছে, তিনি পুতিনের সঙ্গে নিরপেক্ষ ইউরোপের যে কোনো দেশে বৈঠকে বসতে প্রস্তুত, তবে এখনো মস্কোর পক্ষ থেকে তেমন কোনো সংকেত মেলেনি। মাঠ পর্যায়ে রাশিয়া দক্ষিণ ফ্রন্টে সেনা জোরদার করেছে, তবে পাল্টা হামলায় ইউক্রেন রাশিয়ার রুবস্ত অঞ্চলে একটি তেল শোধনাগার ও দোনেস্কের রুশ ঘাঁটিকে লক্ষ্যবস্তু করেছে। দুই হাজার বাইশ সালে পূর্ণাঙ্গ আগ্রাসনের পর থেকে দনবাস অঞ্চলে বড় অংশ নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। বর্তমানে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড রাশিয়ার দখলে। ইউক্রেনে যুদ্ধের উত্তাপ আরো বাড়াচ্ছে রাশিয়ার এই সাম্প্রতিক হামলা। একই সঙ্গে নতুন করে সামনে আসছে শান্তি আলোচনার পরও কেন এই হামলা চালাচ্ছে রাশিয়া।
শান্তির খোঁজে বিশ্ব কূটনীতিতে নতুন দিগন্ত। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের রাষ্ট্রপ্রধানদের মধ্যে সম্ভাব্য এক ত্রিপক্ষীয় বৈঠক আয়োজনের আলোচনা চলছে। বৈঠকের সম্ভাব্য স্থান হিসেবে উঠে এসেছে মস্কো, জেনেভা ও বুদাপেস্টের নাম। এর মধ্যে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টকেই এগিয়ে রাখছে যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, মার্কিন সিক্রেট সার্ভিস ইতিমধ্যেই একাধিক স্থানে নিরাপত্তা পরিদর্শন চালিয়েছে। সেখানেই বুদাপেস্টকে সবচেয়ে উপযুক্ত বলে বিবেচনা করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, সম্প্রতি তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করে বৈঠকের বিষয়ে আলোচনা করেছেন। যদিও পুতিন মনে করেন এই ধরনের আলোচনার জন্য মস্কোই সবচেয়ে উপযোগী স্থান। অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্রস্তাব করেছেন জেনেভার নাম। শহর কর্তৃপক্ষও জানিয়েছে, আলোচনার স্থান জেনেভা হলে পুতিনকে যুদ্ধ অপরাধের গ্রেপ্তারি পরোয়ানা থেকে অস্থায়ী সুরক্ষা বা ইমিউনিটি দেওয়া হবে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠকে বসার প্রস্তুতি জানালেও রাশিয়া এখনও অপেক্ষাকৃত সতর্ক অবস্থানের কথা বলেছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ জানিয়েছে, এই ধরনের বৈঠকের আগে ধাপে ধাপে বিশেষজ্ঞ পর্যায় থেকে পূর্ণ প্রস্তুতি প্রয়োজন। এর আগে গত সপ্তাহে আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক এবং সোমবার জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের আলোচনা হলেও যুদ্ধ সমাপ্তির পথে এখনো কোনো সুনির্দিষ্ট অগ্রগতি হয়নি। এখন দেখার বিষয়, বহুল আলোচিত এই বৈঠক আসলে আয়োজন করা যায় কিনা, আর হলে সেটি কোথায় অনুষ্ঠিত হবে, বুদাপেস্ট, মস্কো নাকি জেনেভা, সেটি এখন আন্তর্জাতিক কূটনীতির বড় প্রশ্ন। গাজা সিটির পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার লক্ষ্যে বুধবার থেকে শুরু হয়েছে ইসরায়েলের পরিকল্পিত স্থল অভিযান। এই দিন উপত্যকার বিভিন্ন এলাকায় নির্বিচারে হামলায় নিহত হয়েছেন অন্তত একাশি ফিলিস্তিনি। সবচেয়ে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে গাজা সিটির সাথী শরণার্থী শিবিরে, যেখানে শিশুসহ অন্তত পঁচিশ জন প্রাণ হারান। ইসরায়েলের পদাতিক বাহিনী জয়তুন ও জাবালিয়া এলাকায় চালিয়েছে ব্যাপক অভিযান। জয়তুনে দুটি এবং জাবালিয়ায় একটি ব্রিগেড মোতায়েন করা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, এটি কেবল মিশনের প্রাথমিক ধাপ। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ অনুমোদন দিয়েছেন, আগামী সেপ্টেম্বরের শুরুতেই নামানো হবে আরো ষাট হাজার রিজার্ভ সেনা। স্থানীয়দের আবারও নির্দেশ দেওয়া হয়েছে গাজা সিটি খালি করার জন্য। এদিকে গাজার দক্ষিণে ত্রাণ সংগ্রহকারীদের উপরও চালানো হয় নতুন করে হামলা। এতে নিহত হয়েছেন অন্তত তিরিশ জন। গাজায় ইসরায়েলি অভিযানের ভয়াবহতায় দিন দিন বাড়ছে হতাহতের সংখ্যা। এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে আন্তর্জাতিক মহলেও।
গাজায় ইসরায়েলি সেনাদের তাণ্ডব বর্বরতার মধ্যেও থেমে নেই প্রতিরোধ। খান ইউনিসে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে তুমুল লড়াইয়ে জড়ায় হামাস যোদ্ধারা। ইসরায়েল দাবি করেছে অন্তত দশ জন হামাস যোদ্ধা নিহত হয়েছেন। অন্যদিকে হামাসের দাবি কয়েকজন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে তারা। বুধবার স্থানীয় সময় সকাল নয়টার দিকে খান ইউনিসে দক্ষিণ ইসরায়েলের সেনাদের একটি ঘাঁটিতে হঠাৎ আক্রমণ চালায় হামাস যোদ্ধারা। তেল আবিবের দাবি, একটি টানেল থেকে বেরিয়ে আসে আঠারো জনের একটি সশস্ত্র দল। মেশিনগান ও ট্যাঙ্ক বিধ্বস্তিকারী রকেট দিয়ে তারা হামলা চালায় আইডিএফ সেনাদের উপর। তীব্র সংঘর্ষের পর দশ হামাস যোদ্ধাকে হত্যা করা হয়েছে বলে দাবি ইসরায়েলি সেনাদের। পালিয়ে গেছে বাকি আটজন। তবে হামাসের দাবি ভিন্ন। কাসেম ব্রিগেডিয়ার জানিয়েছে, সেনা ঘাঁটিতে আত্মঘাতী হামলা চালায় তাদের যোদ্ধারা। একাধিক ভবনে প্রবেশ করে হত্যা করেছে কয়েকজন ইসরায়েলি সেনাকে, ধ্বংস করেছে বেশ কয়েকটি ট্যাঙ্ক ও বিস্ফোরক ডিভাইস। তাদের দাবি, কয়েক ঘন্টা ধরে চলেছে এই লড়াই। তবে আইডিএফ বলছে মাত্র এক ঘন্টার মধ্যেই শেষ হয়েছে অভিযান। আইডিএফ এর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন বলেন, হামাসের ঘাঁটি ও চেইন অফ কমান্ড ধ্বংস করা হয়েছে। এখন লক্ষ্য গাজা সিটিতে হামাসের সব স্থাপনা নিশ্চিহ্ন করা। তেল আবিবের দাবি, গত পাঁচ মাসে গাজায় অভিযানে নিহত হয়েছেন দুই হাজারেরও বেশি হামাস যোদ্ধা। তবে বারবার হামলার শিকার হলেও হঠাৎ যেন ফিনিক্স পাখির মতো আবারও প্রতিরোধ গড়ে তুলেছে ফিলিস্তিনি যোদ্ধারা। গাজায় হামলা প্রতিরোধের এই সংঘাত আর কতটা দীর্ঘ হবে সেটি এখন প্রশ্ন। তবে প্রতিদিনই প্রাণ হারাচ্ছে অসংখ্য সাধারণ মানুষ।